আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমার ভিডিও থাম্বনেইল বা আমার যে হেডলাইনটা দেওয়া আছে, এই হেডলাইনটা বা থাম্বনেইলটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আজকে আমি কি নিয়ে কথা বলবো। আজকের বিষয়টা হচ্ছে, ক্রোয়েশিয়ার জন্য ভিসা করেছেন, কিন্তু ভিসা নিয়ে যখন আপনি ক্রোয়েশিয়া এয়ারপোর্টে যাবেন, সেই ইমিগ্রেশন থেকে যদি কোনো কোম্পানি আপনাকে নিতে না আসে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই বিষয়টা আজকে আমি এই ভিডিওতে তুলে ধরবো। কারণ এরকম প্রশ্ন অনেকেই করেছে যে ভাই ক্রোয়েশিয়া যাচ্ছি, বাইসেন্স যদি কোম্পানি আমাদেরকে নিতে না আসে সেক্ষেত্রে আমাদের কি কি করণীয়, এই তথ্যগুলো আমাদেরকে একটু দেন। আপনারা জানেন আমাদের এই চ্যানেলে কিন্তু আমরা প্রতিনিয়ত নিউজ, ভিসা চেক এবং অনলাইন তথ্যগুলো আমরা দিয়ে থাকি আপনাদের উপকারের জন্য। তো ভিউয়ার্স, একটা রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী নিউজ সবার প্রথম আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায় বা ভিডিওটা চলে যায়। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে রাখবেন। ভিউয়ার্স, বেশি কথা বাড়াবো না, অল্প সময়ের ভিতরে কিছু গোছানো কথা বলবো যেগুলো আপনারা খুব সুন্দরভাবে মাথায় রাখবেন। লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে যাচ্ছেন, যদি কিছু তথ্য না জানেন সেখানে যে বিপদে পড়তে পারেন আপনারা। তাই বলছি, ক্রোয়েশিয়ার জন্য আপনারা অনেকেই ভিসা করেছেন বা অনেকেই ভিসা করার জন্য অ্যাপ্লাই করতেছেন বা অনেকেই ভিসা করে বসে আছেন, কিন্তু ফ্লাইটের ডেট এখনো আসেনি, কিন্তু আপনারা ক্রোয়েশিয়ায় যাবেন, কিন্তু যে কোম্পানির কন্ট্যাক্ট পেপার পেয়েছেন বা যে অ্যাড্রেস পেয়েছেন তারা যদি এয়ারপোর্টে যাওয়ার পর ইমিগ্রেশন থেকে আপনাকে ছেড়ে না দেয় বা ওই কোম্পানি আপনাকে নিতে না আসে, সেক্ষেত্রে আপনি কি করবেন? আচ্ছা, আপনারা যখন ক্রোয়েশিয়াতে যাবেন, ন্যূনতম আপনাদের যে কন্ট্যাক্ট পেপার, ভিসার যে কন্ট্যাক্ট পেপারে আছে, এই কন্ট্যাক্ট পেপার যে তথ্যগুলো আছে, এই প্রশ্নগুলো আপনাকে আপনাদের যে ভিসার মধ্যে যে অ্যাড্রেস বা ভিসা বা কন্ট্যাক্ট পেপারের মধ্যে যে কোম্পানিতে আপনি যাচ্ছেন, এই কোম্পানি যদি সঠিক তথ্যগুলো আপনি বলতে না পারেন, এয়ারপোর্টে ইমিগ্রেশন থেকে আপনাকে ক্লিয়ারেন্স দিবে না। কারণ আপনি যখন ক্রোয়েশিয়াতে বিমান থেকে নামবেন, ইমিগ্রেশনে আপনাকে কিছু প্রশ্ন করা হবে। এগুলো একদম সাধারণ প্রশ্ন যেগুলো না জানলেই নয়। যেমন হচ্ছে, আপনি ওই ইমিগ্রেশনে আপনাকে ওইখানে যে পুলিশ কর্মকর্তা আছে বা ইমিগ্রেশনের যে বাহিনীরা আছে, তারা আপনাকে প্রশ্ন করবে আপনি কোথা থেকে এসেছেন, আপনি বাংলাদেশি, তারপর আপনাকে প্রশ্ন করবে আচ্ছা আপনি কোথায় যাবেন ক্রোয়েশিয়া, বা আপনি কোন কোম্পানিতে যাবেন, ওই কোম্পানিতে আপনি কি পদে চাকরি করেন, বা আপনার কোন সেকশনে আপনি চাকরি জব করবেন, বা আপনার ওখানে পদবি কি, আপনি কোন পদবিতে চাকরিটা করবেন, আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন এবং ক্রোয়েশিয়ার কোন সিটিতে সেই কোম্পানি রয়েছে, কোম্পানির নাম বলুন, অ্যাড্রেস বলুন, আপনার পুরো ঠিকানাটা আপনার কাছে জানতে চাবে। তা আপনি যদি ন্যূনতম এই ঠিকানাগুলো আপনি জানতে না পারেন, তাহলে কিন্তু আপনার বিদেশ যাওয়াই চলে না। কারণ যতই আমরা লেখাপড়া না জানি বা অশিক্ষিত হই না কেন, এতটা দূর লক্ষ লক্ষ হাজার হাজার মাইল কিলোমিটার আপনারা পাড়ি দিয়ে ক্রোয়েশিয়াতে যাচ্ছেন, কিন্তু ক্রোয়েশিয়ার কোনো তথ্যই আপনি জানেন না। এখন যদি ওখানে যাওয়ার পরে প্রশ্নগুলো করার পর আপনাকে আরো জিজ্ঞেস করবে যে আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, কোন পদে চাকরি করবেন, আপনার কোম্পানির যে লোকজন তারা কি এয়ারপোর্টে আপনাকে রিসিভ করতে আসছে? যদি ওই বাহিনীগুলা বা ওই ইমিগ্রেশন যদি দেখে যে না, আমরা ওখান থেকে আপনাকে নিতে কেউ আসেনি, সেক্ষেত্রে আপনাকে এই প্রশ্নগুলো করবে যে আপনি যদি এই প্রশ্নগুলোর জবাব দিতে না পারেন তাহলে ওরা কি করবে, ওই কোম্পানিকে কল করবে। কল করার পরে আপনার বৃত্তান্ত জানবে, আপনাকে জানাবে। যদি বাইচান্স কোম্পানি বলে যে আমাদের ওই লোক আর প্রয়োজন নাই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওখান থেকে ব্যাক করে আসতে হতে পারে। কারণ অনেকেই বাংলাদেশ থেকে অনেক প্রবাসী ওখানে চলে গেছে, ইমিগ্রেশনে গিয়ে আপনার সঠিক তথ্য না দেওয়াতেই আপনার ওখান থেকে বাংলাদেশ ব্যাক আসতে হয়েছে। কারণ এই তথ্যগুলো বর্তমান সিস্টেম নতুন চালু হয়েছে, ইমিগ্রেশনে আপনার ভিসা সংক্রান্ত এবং আপনার যে একটা কন্ট্রাক্ট পেপার দেওয়া থাকবে যে আপনি কোম্পানিতে কাজ করতে যাচ্ছেন, এই কোম্পানির ডিটেলস, কত ঘন্টা ডিউটি, কোম্পানি কোথায় আছে বা অ্যাড্রেস সব কিছু দেওয়া থাকবে। ওই কন্ট্রাক্ট পেপারের যে তথ্যগুলো যদি আপনি বলতে না পারেন তাহলে আপনাকে ওখান থেকে ব্যাক হয়ে আসতে হতে পারে। এই কারণে আসতে হতে পারে। কোনো কোনো কোম্পানি আছে বাংলাদেশি বা যে কোনো কান্ট্রি বা ইউরোপ কান্ট্রি থেকে যখন আমাদেরকে ভিসাটা দেয়, ভিসাটা দেওয়ার পর অনেক সময় ওই লোকগুলো তাদের প্রয়োজন নাও হতে পারে, এটাই স্বাভাবিক। আমি ভিসা দিয়েছি, আপনি এসেছেন, আমার লাগবে না, আপনি চলে যান। এখন আপনি এই জিনিসটা চিন্তা করে ভালো করে বুঝে রাখেন, যদি আপনার কন্ট্রাক্ট পেপারের তথ্যগুলো আপনি না জানেন, সেক্ষেত্রে আবার ওই ইমিগ্রেশন থেকে ওই কোম্পানিকে আপনার কন্ট্রাক্ট পেপার বা ভিসাটা হাতে নিয়ে ওই কোম্পানিকে কল করবে যে আপনাদের একটা লোক এসেছে, আপনারা ভিসা দিয়েছিলেন, হ্যাঁ দিয়েছি, আপনাদের লোকটাকে রিসিভ করবেন না পাঠিয়ে দেবো। এখন যদি আপনার ওই কোম্পানি বলে যে না, আমাদের লোক এখন প্রয়োজন নাই, কাজে কোনো সমস্যা হয়েছে বা আমরা এই লোকগুলো পরে নিব, এখন আমাদের আপাতত কোনো প্রয়োজন নাই, সেক্ষেত্রে ওইখান থেকে পুলিশ বাহিনী ওদেরকে কোম্পানিকে রিকোয়েস্ট করবে যে আপনারা ভিসা দিয়েছেন আপাতত নেন বা অন্য কোনো কাজে ঢুকাই দেন। যদি তারা বলে না আমাদের কাছে সম্ভব না, তখন কিন্তু আপনাদেরকে ওখানে ব্যাক হয়ে আসতে হতে পারে। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, যখন আপনি কন্ট্রাক্ট পেপারের তথ্যগুলো সঠিকভাবে ইমিগ্রেশনে দিতে পারবেন এবং ইমিগ্রেশন ক্লিয়ারেন্স হয়ে আপনি ক্রোয়েশিয়াতে ঢুকবেন, তখন কিন্তু ওই কোম্পানি যদি আপনাকে না নেয় এতেও কোনো সমস্যা নেই। কারণ ওই কোম্পানি না নিলে আপনি অন্য কোনো কোম্পানি বা অন্য কোনো কাজ, অন্য কোনো চাকরি বা জব যে কোনো কিছু একটা খুঁজে নিয়ে সেখানে আপনি কাজ করতে পারেন। কারণ ভিসা নিয়েই যে আপনি ওখানে গেলেই ওই কোম্পানিতে কাজ করতে হবে এমন কোনো কথা না, কারণ ওইখান থেকে আপনি চাকরি চেঞ্জও করতে পারেন। ভিসাটা এবং ইমিগ্রেশন চেঞ্জ হয়ে ক্রোয়েশিয়াতে প্রবেশ করাটাই হচ্ছে মূল বিষয়। এখন আপনারা ভালো করে বুঝে নেন, আপনারা যারা নতুন ক্রোয়েশিয়ার জন্য ভিসা করেছেন তারা ন্যূনতম আপনার কন্ট্রাক্ট পেপারে যে তথ্যগুলো আছে আপনি যে কোম্পানিতে যাবেন সেটা চাকরি থাকবে না থাকবে সেটা পরের সাবজেক্ট। ন্যূনতম আপনার কন্ট্যাক্ট পেপারের তথ্যগুলো আপনি যদি সঠিকভাবে ওখানে ইমিগ্রেশনে, এয়ারপোর্টে ইমিগ্রেশনে যদি আপনি বলতে পারেন, তাহলে আপনাকে ওইখান থেকে ক্লিয়ারেন্স করে ক্রোয়েশিয়াতে প্রবেশ করার জন্য অনুমতি দেওয়া হবে। আর যদি আপনারা সঠিকভাবে উত্তরগুলো দিতে না পারেন তাহলে আপনার কোম্পানিকে ফোন করবে, যদি আপনার কপাল ভালো হয়ে থাকে তাহলে আপনি ওখানে যেতে পারবেন, আর যদি কপাল খারাপ হয়ে থাকে তাহলে কোম্পানিতে আপনাকে নিবে না, আবার আপনাকে ক্রোয়েশিয়া থেকে ব্যাক করে আসতে হতে পারে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারতেছেন আমি কি বলতে চেয়েছি। ন্যূনতম আজকের যে কথাগুলো বললাম, ন্যূনতম আপনাদের যত শিক্ষিত হন অশিক্ষিত হন সেটা বিষয় না, হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে যাবেন, কোন দেশে যাবেন তার তথ্যগুলো অবশ্যই আপনাকে জেনে ওখানে যাওয়ার প্রয়োজন, কারণ এই তথ্যগুলো না জানলে আপনারা ওখানে যে বিপদেও পড়তে পারেন। আর একটা বিষয় হচ্ছে, যদি আপনি ভিসা করেছেন, ভিসা করার পর যে তথ্য না জেনে থাকেন অবশ্যই তথ্যগুলো কন্ট্যাক্ট পেপার অনুযায়ী জেনে নেবেন। আর জেনে নেওয়ার পরেও আপনি ভালো করে নিজে নিজে শিখে রাখবেন, তাহলে আপনারা ওই এয়ারপোর্টে ইমিগ্রেশনে গিয়ে আপনার ওখানে বললে আপনার কোম্পানিকে তারা আর কল করবে না, সরাসরি আপনাকে প্রবেশ করতে দিবে। এরপর আপনি কোম্পানিকে কল করেন, কোম্পানির অ্যাড্রেস অনুযায়ী ঠিকানা জিজ্ঞেস করে করে যান, যাওয়ার পরে যদি আপনাকে নাও নেয় তাহলে আপনি অন্য কোনো একটা কাজ ম্যানেজ করে নিয়ে সেখানে থাকতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই ছিল আপনাদের প্রশ্নের উত্তর। ক্রোয়েশিয়াতে যাওয়ার পর যদি আপনার কোম্পানির লোক আপনাকে নিতে না আসে সেক্ষেত্রে করণীয়। আজকের এই ভিডিওতে পুরোটা তুলে ধরলাম, বেশি কথা বললাম না, কারণ কথা বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেকে বিরক্তি ফিল করে, তাই শর্টকাট বোঝালাম। কন্ট্যাক্ট পেপার অনুযায়ী সবকিছু জেনে বুঝেই আপনারা ক্রোয়েশিয়াতে আসেন। বর্তমান এটা নতুন আপডেট, অনেকদিন ধরেই চলতেছে, অনেকেই জানে না, জানা না সত্ত্বেও অনেকেই ওখান থেকে এসেছে, বলে যে আমার ভিসা ফেক। আসলে ভিসা অরিজিনাল ছিল, কোম্পানির লোকটা পরে ভিসা দেওয়ার পরে প্রয়োজন হয় নাই, সে না করে দিছে। কিন্তু আপনাকে ওই প্রশ্নটা তখনই করবে না যখন আপনি ইমিগ্রেশনে আপনি সবকিছু তথ্য তাকে বলতে পারবেন, ইমিগ্রেশন পুলিশ বাহিনীকে বা ওদের কর্মকর্তাকে বা সিকিউরিটিকে, তখন আপনাকে প্রবেশ করতে দিবে। এখন আপনার কোম্পানি যে নাও আপনাকে নাও না রাখে বা তাদের কোম্পানিতে না রাখতে চায়, প্রয়োজন না হয়, আপনি ক্রোয়েশিয়াতে প্রবেশ করার পর অন্য কোনো কাজ খুঁজে নিতে পারবেন। যদি আপনি প্রবেশ করতেই না পারেন তাহলে কাজ কি করে খুঁজে নেবেন, এতটুকু বোঝার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।